Good morning friends. বন্ধুরা, আজকে সকালবেলায় বাগানে চলে আসলাম। আর ডাঁটা শাকগুলির গোড়াতে লাল শাকগুলি ভালোই বড় হয়েছে, এগুলি আজকে তুলে নেব। আর ডাঁটা গাছগুলি তোমাদের তো বললাম বীজটা ভালো হয়নি, তো যাই হোক, যাই হয়েছে, তোমাদের দাদাভাই বলল যে ডাঁটাগুলি বড় হওয়ার জন্য এগুলি না তুলতে। তো নিচের লাল শাকগুলি আজকে তুলে নেব। দেখো কতগুলি লাল শাক হয়ে গেল। এখন আর বাগানে কাজ করব না, রান্নাটা বসাবো। তো চলো বাগানের আরেক সাইডে যাই। তোমাদের কারকুলগুলি দেখাই, যে কারকুলগুলি বেঁধে দিয়েছিলাম সেই কারকুলগুলি দেখাই, চলো। দেখো বন্ধুরা, যে কারকুলগুলি বেঁধে দিয়েছিলাম এগুলো একটু বড় হতে শুরু করলো। এই দেখো, এগুলি আর নষ্ট হয়নি, এই যে এগুলি আর নষ্ট হয়নি। আর যে কারকুলটা বেঁধে দেইনি, আগে দেখিয়েছিলাম, এই দেখো পোকা হুল করে দিয়েছিল, এটা আর বড় হবে না, এটা ছোটই থাকবে। এখানে একটা আর এখানে একটা। আর যেগুলি বেঁধে দিয়েছি, কালকেও কয়েকটা বেঁধে দিয়েছি, তোমাদের দেখাতে পারিনি বৃষ্টির জন্য, মোবাইলটা আনতে পারিনি। আর আজকেও কতগুলি ফুল ফুটেছে, এই যে, এই যে আজকেও কতগুলি ফুল ফুটলো, এগুলি কালকে বেঁধে দেবো, আজকে আর বেঁধে দেবো না। আজকে পলিনেশন হবে, তারপর বেঁধে দেবো। বন্ধুরা, রোজকার মতো চলে এলাম আবার বাগানে। আর আজকে রান্নার ভিডিওটা দিতে পারিনি, ঘুমিয়েছিলাম, শরীরটা খারাপ ছিল, গরমে ঘুমিয়েছিলাম, রান্নার ভিডিওটা দিতে পারিনি। আর এখন কি কি সবজি তুলবো সবটাই তোমাদের দেখাবো। তোমরা দেখো, এই পুরানো একটা লঙ্কা গাছ ছিল 2 বছরের, এটা তোমাদের দাদাভাই তুলে ফেলে দিয়েছে। এবার ভাবলাম সামনে এনে লাগিয়ে দেব। তো চলো এগুলি লাগিয়ে দিই, আর লাগিয়ে তোমাদের দেখাবো কোথায় লাগিয়েছি। দেখো বন্ধুরা, এই জায়গাটায় লাগিয়ে দিলাম গাছগুলিকে। আর দেখো কতগুলি মরিচ ছিল গাছটাতে, সবগুলি পেকে রয়েছে, এগুলি তুলে নেব। এবার একটু জল দিয়ে দিই, মনে হয় বৃষ্টি আসবে, আর বৃষ্টি আসলে এগুলি বেঁচে যাবে। তো দেখা যাক বাঁচে কিনা। তো চলো কতগুলি সবজি তুলে নিই। আর বন্ধুরা, বেগুন গাছগুলির কথা কি বলবো, তোমরা তো রোজই দেখতে পাও, আমি এই গাছগুলি থেকে প্রচুর পরিমাণ বেগুন তুলি। আর একদিনে তুলি না, রোজই কিছু কিছু বেগুন তুলে নিই। তো দেখো আজও কতগুলি বেগুন তুলে নিলাম। তো দেখো কতগুলি বেগুন হয়ে গেছে। দেখো বন্ধুরা, কতগুলি ঢেঁড়স হয়ে গেল। আর কালকে তুলিনি, তাই অনেকগুলি হয়ে গেছে। এই দেখো অনেকগুলি ঢেঁড়স। আর বাজার থেকে তো ঢেঁড়স কিনতেই হয় না। দেখো অনেকগুলি হয়েছে, এগুলি রেখে দিই, তারপর দেখাবো। এই দেখো অনেক বড় হয়ে গেছে ঢেঁড়সগুলি, কালকে তুলিনি তাই।
এই যে, তো চলো অন্য গাছগুলিতে আছে কিনা দেখি। এই দেখো, নতুন গাছে মাত্র একটা ঢেঁড়স হয়েছে। এবার দেখো কতগুলি ঢেঁড়স হয়ে গেল। দেখো বন্ধুরা, এই গাছগুলিতেও দেখো শক্ত হয়ে গেছে। এই গাছগুলিতে তিনটা ঢেঁড়স পেলাম। এই যে, এই গাছগুলি আমার বাড়ির বীজ থেকে লাগানো। তো বন্ধুরা, এবার কতগুলি কলমি শাক তুলে নেব। আর কলমি শাক এত বড় বড় হয়েছে যে এক হাত জায়গা থেকে কলমি শাক তুললেই আমার ঘরের খাওয়াটা হয়ে যাবে। তো দেখো, অল্প একটু জায়গা থেকে আমি কতগুলি কলমি শাক তুলছি, আর বাকি কলমি শাকগুলি আরও অনেক দিন খাওয়া যাবে। আর বাকিগুলি তুলতে তুলতে এগুলিও বড় হয়ে যাবে। এবার চলো কতগুলি লঙ্কা তুলে নিই। আর গাছগুলিতে ভালোই লঙ্কা হচ্ছে, আমার ঘরের চাহিদাটা মিটে যাচ্ছে। আর প্রতিদিনই তো লঙ্কা তুলি, তোমরা দেখতে পাও। আর বেশি লঙ্কার প্রয়োজন হয় না, যা পাই তাতে আমার চলে যায়। দেখো কতগুলি হয়ে গেল। দেখো বন্ধুরা, কী কী নিলাম, এই যে বেগুন, ঢেঁড়স, আর দেখো অনেকগুলি কলমি শাক। এত পরিমাণ কলমি শাক হয়েছে, রোজ খেলেও কমবে না। এই বালতিটার মধ্যে খোল ভিজিয়ে রেখেছিলাম কয়েকদিন আগে। দেখো, এই যে একটু পাতলা করে আনলাম, আর এখানে যে কলমি শাকগুলি তুলেছি এর মধ্যে একটু দিয়ে দেব। এই যে দিয়ে দিলাম। আর বাকিগুলিতে দেব না, বাকিগুলি তুলে তারপর এর মধ্যে খোল পচা দেব, মানে তরল সারটা দেব। আর এগুলিতে গ্রোথ দেখো খুবই ভালো, খোল পচা না দিলেও চলতো, তো দিয়ে দিলাম, তাড়াতাড়ি উঠে যাবে। তো বাস এইটুকুই দেব। তো সকালবেলা তো ডাঁটা গাছগুলির গোড়া থেকে লাল শাকগুলি তুললাম, এগুলির গোড়াতেও একটু দিয়ে দেবো খোল পচা। এগুলি তরল সার, খোল পচা নয়। আর খোলটা তো পচেই গেছে, খোল পচা বলা যায়। এই যে দিয়ে দিলাম, বাস তাতেই ডাঁটাগুলি ভালো হবে। তো বন্ধুরা, কতগুলি সবজি তুললাম তোমরা তো দেখতেই পেলে। আর আজকে আর তুলবো না, এতগুলি সবজি খাওয়ার মতো লোক নেই। তো এগুলি দিয়ে কালকে রান্না বাড়া হবে। তো চলো, দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।